দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
কেবল দুই দাঁত বয়স।
আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
এই যে বাচ্চা এটা।
আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি বেটা? দাঁতে কটা ভাই?
দাঁতে তিনটা ভাই, দাঁতে তিনটা, 6 লিটার একবারে।
দাঁতে তিনটা। দুধ কতটুকু হয়? 6 লিটার হয়, 6 লিটার হয় দুধ।
ওই ধরনের দেখে
আমরা দেখছিলাম এখানে। আর গরুটি দেখাচ্ছিলেন বেলাল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা তো মোটামুটি ভালো, আমদানিও আছে।
হ্যাঁ,
তো প্রবাসী ভাইয়ের জন্য এখন ভিডিও কলে গরু কিনা হচ্ছে, এখন কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা, ভিডিও বেলা কিনতেছেন না?
এখন দেখাচ্ছি, যদি পছন্দ হয় তারপর দরদামের বিষয়টা তো আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে এখন কি করবেন, সারা রাত তো ঘুম পাড়তে পারি না।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ভাই ক্যামেরায় আছে, লাইনে আছে। কোথায় কোন দেশে থাকে উনি?
সৌদি।
সৌদি। সৌদি, আচ্ছা ঠিক আছে। গাভী বাছুর, বেটা বাচ্চা, বেশ সুন্দর। কত বলছেন? কত বলছেন আপনি?
হ্যাঁ ভাই, 35 লাস্টে 55 চাই, 50 চাই, লাস্ট 150।
কত বলছেন? কত চাই উনি? আমরা দেখছিলাম যে কেবল জোয়ান হচ্ছে, বেটা বাচ্চা, বেটা বাচ্চা কেবল জোয়ান হচ্ছে, বেশ সুন্দর।
আরে কি বাঁশ লাগিস না? হ্যাঁ হ্যাঁ, বাঁশ বাঁশ।
দুধ কয় কেজি হয় ভাই? 5 কেজি।
একবারে দুবারে 7টা হয়,
দুইবারে 7টা।
দেশি গরু ভাই,
আচ্ছা,
দেশি গরু হয় ভাই, দেশি গরু খাওয়া নেওয়া ভালো। একবারে 5টা।
5টা।
এই পাকে গো
হ্যাঁ, দামটা বলবো ভাই, গরু খুব জাতের গরু ভাই।
বেচা কিনা বাচ্চা খুব একটা ভালো না ভাই।
না ভাই, কি কন, 17 দিনের বাচ্চা ভাই, দেখেন 17 দিনের বাচ্চা।
17।
না যা আছে যা আছে আল্লাহ বানাইছে। তাও পারবেন না, তাও হবে না। কত হলে পারবেন? 12। আচ্ছা দেখো তাহলে আমরা এখন পারি। এখন আপনি দেখছি 12, 5, 105 আর চাই 12।
কত বলছেন আপনি? কত? 5। উনি চাই 12। আমরা শুনছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
লেডিস
লেডিস। দাঁতে কয়টা দাঁত? 4 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ কেমন হয় ভাই?
4 কেজি, 4.5 কেজি।
কথাটা পছন্দ হলো আপনার ভাই? না, আপনার কথাটা পছন্দ হলো। 4 কেজি হবে, 4 কেজি হবে।
4 কেজি হবে, 4 কেজি হবে।
দাম কি আছেন ভাই? বেচা কিনে তারপরে 10-এর নিচে বেচবেন? হ্যাঁ 5, তাও দিবেন না?
আমাকে দামড় দিছি, আমাকে দামড় দিছি, আমাকে মিশে কথা কম না। মাল তো হবে ভাই, এনে বুঝছেন, একটা মাল এনাই তো হবে মাল। কেবল 4-5 দিন আছে বাচ্চার বয়স।
কত বলছেন আপনার শেষ ম্যাচ?
আমি 10,000 বলছেন, ভাইরা বলতেছে 15,000 দাম বলে, ওনার চাওয়া 25।
আচ্ছা,
বয়স 7 দাঁত।
4 দাঁত, বেটা বাচ্চা।
দাও খাবার দাও, দাও 25।
না না হবে না ভাই,
দাও
হবে না না দেখা তুই যা। 1,80,000 কিনলে 1,80,000, 1,80,000 কিন।
গাভী বাছুর আমরা
সবাই চিনবে না, ছোট ঠিক আছে না, আপনি চিনছেন বিদয় দাম করছেন, সবাই চিনবে না এ মাল, ঠিক আছে, সবাই চিনবে না। গরু হইলে হবে না ভাই,
কত কত শেষ ম্যাচ?
আপনি 26।
26।
এই 1 লাখ 2 লাখ দিয়ে কিনিস, দুধ পাবো না, 2 লাখ দিয়ে 2 লাখ দিয়ে কিনিস, দুধ পাবো না।
বলো হবে না ভাই, দেবো 26।
26।
বস। বয়স কি ভাই?
বেটি বাচ্চা।
বাছুর ধরা নাই, গাড়ি উঠতেছে, বাছুর ধরছে। শুনেন, গাড়ি উঠতেছে এমনি। বাছুরটা 5 দিন হতে বাছুর, সোমবার বাছুর হয়েছে।
কি দাম চাচ্ছেন ভাই?
515।
115। বেচা কিনে
10 হলে ভাই বেচবো,
100 ভাঙ্গে 100-র নিচে বেচবেন?
ভাঙলে হবে না ভাই, না বেচবো
বাইতে মানা করেছে
মানা কেন করবে? এটা গরুর কেউ কিনে খাইছে না, না মানা করে নাই, ভাঙি দিয়ে দেবো
ভাবি, কি মানা করেছে বেচবা? 100 ভাঙে কটা নেবেন কম? 95, 96।
একবারে 5,000 টাকা দাম নেবে।
ঠিক আছে, 96 হলো আমার।
96, 96 বলছে। দর্শক শুনছিলেন এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা।
দাঁতে কটা দাঁত?
8টা
8 দাঁত। দুধ কতটুকু হবে?
হবে হয়তো 3 থেকে 4 হাজার।
3 থেকে 4, 3 থেকে 4 লিটার দুধ হবে। আমরা দেখ কত বলছেন আপনি? কত কত চাইছেন?
105 20।
আচ্ছা,
এ বাসুন নাই ভাই, লাভ আছে। বয়স কি ভাই?
বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? দুধ কতটুকু হবে? কেজি 3। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, পাকড়া বাচ্চা। কত বলছেন আপনার?
80 95 চাই।
কত চাই উনি? আচ্ছা, তাহলে প্রবাসী ভাইয়ের জন্য কেনাকাটা।
হ্যাঁ প্রবাসী ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।